কোচ আসলে এমনই হতে হয়, যেমনটা বাংলাদেশ যুব দলের ফিটনেস ট্রেনার Richard Stonier. যুব এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর অনেকেই বলছে গুরু যেমন শিষ্যরাও তেমন। বাংলাদেশের জয়ে যার হাসি, পরাজয়ে কান্না, তিনি Richard Stonier. বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হওয়ার পর গ্যালারিতে থাকা বাংলাদেশি প্রবাসী দর্শকদের সঙ্গে উদযাপনে মেতে উঠলেন Richard Stonier. এর আগে খেলোয়াড়দের সঙ্গে বিজয় উল্লাস করেছেন এই বিদেশি। একজন বিদেশি হয়েও বাংলাদেশ ক্রিকেটের প্রতি এতটা ভালোবাসা Richard স্টয়নিয়ারের এই কাজ মুগ্ধ করেছে সবাইকে। এর আগে বাংলাদেশের যুব বিশ্বকাপেও দেখা গিয়েছিল Richard স্টয়নিয়ারকে বেশ উচ্ছ্বাসিত। সংযুক্ত আরব আমিরাতে ভারতকে হারিয়ে যুব এশিয়া কাপ টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। ফাইনাল ম্যাচে ভারতকে ৫৯ রানে পরাজিত করে চ্যাম্পিয়নের মুকুট পরেছে জুনিয়র টাইগাররা। বাংলাদেশের ম্যাচ চলাকালীন সময়ে ড্রেসিং রুম থেকে বিভিন্ন বিষয় নিয়ে শিষ্যদের পরামর্শ দিতে দেখা গেছে Richard স্টয়নিয়ারকে। ম্যাচের আগে পরে কিংবা ম্যাচ চলাকালীন সময়ে সব জায়গাতেই Richard স্টয়নিয়ারকে দেখা গিয়েছিল বেশ অ্যাক্টিভ। এর আগেও যেমনটা ছিলেন তিনি। Richard Stonier তাই এখন প্রশংসার পাত্র বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের কাছে। বাংলাদেশি তরুণ ক্রিকেটাররা তো রীতিমতো তাকে ম্যাজিশিয়ান মনে করে থাকেন। তার ছোঁয়াতে বদলে যাওয়া জুনিয়র টাইগারদের আরও এক সফলতার পর বিজয় উল্লাস করেছেন Richard Stonier.